আজকে বানাবো আমের সন্দেশ। এই আমের সন্দেশ একেবারে একটি নতুন রেসিপি। চলুন বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন দেখে নিই কীভাবে এই সন্দেশটা তৈরি করি। তো বন্ধুরা, চলে এসেছি রেসিপিতে। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কামনিভোগ আতপ চাল নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তো বন্ধুরা, ভিজে গিয়েছে, ভালো করে ধুয়ে নিয়েছি, জলটাও ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি একটি মিক্সার বাটি নেব। বাটি নিয়ে আমি চালগুলোকে ঢেলে নেব। চালগুলোকে ঢেলে নিয়ে আমি একেবারে আটার মতো মিহি করে নেব না, হালকা দানা দানা ভাব থাকবে আর সন্দেশটাও খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি দানা দানা করে এটাকে গুঁড়ো করে নেব। তো এরপরে আমি চলে যাব রান্নায়। তো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপর। তো কড়াইটা চাপিয়ে দিয়ে গরম করে নিয়েছি। হালকা গরম হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি আমের পাল্প। আমের যে রসটা হয় সেই রসটাই আমি শুধুমাত্র দিয়েছি। সেই রসটাকে আমি ছেঁকে নিয়েছি ছাঁকনার সাহায্যে। খুব সুন্দরভাবে ছাঁকনা দিয়ে ছেঁকে নিলে বের হয়ে যাবে। তো বন্ধুরা, কড়াই দিয়ে দিলাম কড়াইয়ের ওপর। তারপরে এখানে আমি আমের পাল্পটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। জাস্ট শুধুমাত্র ফুটে উঠলেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন হালকাভাবে ফুটে উঠেছে। এই যে দেখুন, এইভাবেই আমি আমের পাল্পটাকে আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে যেই চালটাকে আমি পেস্ট মানে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের এই একেবারে আটা করা যাবে না বন্ধুরা, হালকা মোটা ভাব থাকবে আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি বাটিটা ধুয়ে আমি কিছুটা দুধ দিয়েই ধুয়েছিলাম, এখানে জল দেব না, দুধ দিয়েই আমি রান্নাটা করে নেব। তারপরে আমি এই যে দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রেসিপিটা একেবারে নতুন রেসিপি, আম শেষ হওয়ার আগেই বন্ধুরা এই রেসিপিটা আপনারা তৈরি করে নেন, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এবার আর কিছুটা আবারও দুধ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে গরু গরুর দুধ দিতে পারেন, প্যাকেটের দুধ দুধ দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন দলা ভাব হয়ে আছে, সেই দলা ভাবটাকে আমি খুব ভালো করে এই হাতা দিয়েই আমি ভেঙে নেব। খুব সুন্দরভাবে ভেঙে যাবে। তো বন্ধুরা দেখুন আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। বাদামটাকে ভেজে নিয়ে হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এর পরিবর্তে আপনাদের হাতের কাছে যদি থাকে নারকেল, তাহলে নারকেল কোড়াটাও দিতে পারেন। আমি যখন আমার হাতের কাছে থাকে না নারকেল, তখনই আমি বাদামের কোড়া দিই। তো বন্ধুরা এরপরে আমি গুঁড়ো দুধও দিয়ে দিচ্ছি দু চামচ। তো বন্ধুরা এইভাবেই আমি রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তো এরপরে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, হালকা বা বেশি একটু। তো বন্ধুরা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনিটা দেওয়ার পর কালারটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে একটি ডোয়ের মতো পরিণত হবে। তো বন্ধুরা দেখুন এইভাবেই ডোটাকে তৈরি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে রান্না করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল। আর হালকা আছে, এটাকে রান্না করে নিতে হবে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটি প্লেটের ওপর হালকাভাবে ঘিটা লাগিয়ে নিয়ে এইভাবে ছড়িয়ে নেব, গোল করে নেব। এই যে দেখুন এরপরে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ফ্রিজে আধ ঘন্টা রেখে দিতে পারেন। এটা বাইরে রেখে দিলেও কোনো অসুবিধা হবে না। তো এটাকে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা এটা যথেষ্ট ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি দশ মিনিট পর এই যে দেখতেই পাচ্ছেন, এরপরে আমি কেটে নেব। তা আপনাদের পছন্দ মতো আপনারা শেপ করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সহজে এই আমের সন্দেশ রেডি হয়ে গেল। অসাধারণ খেতে হয় এই রেসিপিটা। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে ফুল ওয়াচ করে থাকবেন, বন্ধু হয়ে থাকবেন। আর বন্ধু হয়ে থাকলে আমি অবশ্যই আপনাদের বন্ধু হয়ে থাকব। আর যারা আমার প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি কেটে নিচ্ছি। আমি সন্দেশগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি।
এরপরে আমি কিছুটা ওপরে বাদাম দিয়ে দেব, মানে দেখতে সৌন্দর্য লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা কিশমিশও দিতে পারেন, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এইভাবে রেসিপিটা তৈরি করে নেবেন, খেতে হয় দুর্দান্ত।
এবার আমি তুলে দিচ্ছি, হ্যাঁ।
রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।